ত্রিপুরার প্রতিটি পরিবারের মা, বোন, স্ত্রী, গৃহবধূ মহিলারা সাবধান। আপনার স্বর্ণ গয়না বিভিন্ন পদ্ধতিতে ভুলিয়ে ভালিয়ে চুরি করে নিয়ে যাচ্ছে। আর একটু সচেতন, সাবধান হন। তবে এই মহিলার কথাটা একবার শুনুন, আপনি নিজেকে সচেতন, সাবধান করতে পারবেন। কিভাবে, কোন পদ্ধতিতে এই মহিলার স্বর্ণের হার চুরি করে নিয়ে গেল একবার দেখুন। আপনার সামনে আপনাকে ঠকাচ্ছে, আপনি কিন্তু বুঝতে পারছেন না। তবে এইভাবে ফাঁদে পা দেবেন না। শুনুন এই মহিলাটি কি বলছেন কাঁদতে কাঁদতে, কি ভুল ছিল এই মহিলার, কিভাবে তাকে ঠকিয়ে নিয়ে গেল একবার দেখুন। প্রতিটা কথা আপনারা শুনুন, আপনি সাবধান হতে পারবেন।
ঘটনাটা হইছে, আমি রান্না বয়াইছি, তারপরে তারা গেটের মধ্যে দিয়ে আয়া ঢুকছে। আমি ভাবছি কি ফাইন্যান্স কোম্পানির থেকে হয়তো বা আইছে। তারা আয়া সেটা কইতাছে পিতলের জিনিস পরিষ্কার করানোর লেগে বা কোন রূপার জিনিস পরিষ্কার করানোর লেগে আমরা এই মানে অ্যাডভার্টাইজ করতাম আইছি পাউডারে। এরপর আমি কইছি পাউডারটি কিনা রাখুন জানি, তারা কইছে না, এটি আপনি তুমি অনলাইনে যে কোনো অ্যামাজন বা ফ্লিপকার্ট বা মিশোর মধ্যে অর্ডার করতে পারবা, তুমি অর্ডার করলে তুমি দুইটা প্যাকেট ষাট টাকা দিয়ে পাইলে এই লিকুইডটা তোমার ফ্রি দিব। এরপর আমি কইছি আচ্ছা ঠিক আছে। এরপর আমার একটা পিতলের বাসন তো, তাই আমি ঠাকুর থেকে একটা আমার বাচ্চারা একটা প্লেট এনে দিছে, এটা পরিষ্কার করে দেওয়া হয়েছে। এরপরে কয়েকটা রূপার জিনিস দিতাম, তারপরে একটা ছোট্ট নুপুর আইনা দিছি, নুপুরটা পরিষ্কার করে দেখাইছে, দেখাইছে পরে এরপরে আমার কইতাছে তোমার হাতটাও পরিষ্কার হইব, তোমার হাতটা ময়লা হয়েছে। তারপরে আমার হাতের মধ্যে একটা লিকুইড দিছে, লিকুইডটা লাগাইয়া দেখছি, দেখছি পরে কইতাছে ওই তো হাতটা পরিষ্কার হয়েছে, আমার কাছে তো আমি এটা
তোমার চেনটা ওই সময় কোথায় গলা ছিল?
হ্যাঁ গলার ছিল, গলার থেকে খুললা তারপর আমি হাতে লিয়া লাগাইয়া দেখছি, আমি কই না ঠিক হই পরিষ্কার হয়েছে। তারপরে দিয়ে আমি আমার কই এইভাবে হইতো না, এটার প্রসেসিংটা আমি তোমার দেখাই দিতাছি। এরপরে হ্যাঁ হাত লিয়া ডইলা ডইলা দেখছি পরিষ্কার হয়েছে, লাগাইছে। আমার সামনে একটা প্যাকেট ঢুকাইয়া পাউডার শুয়া মানে পাউডার দিয়ে সেটা প্যাকেটটা ভর্তি করে হাতটা ঢুকাইছে, ঢুকাইছে পরে তারপরে কইতাছে এটা আধা ঘন্টা পরে খুললো। এরপরে আমি হাত লিয়া লাইছি প্যাকেটটা, কো না এটা ছিঁড়ে গেছে প্যাকেটটা, আমি পাল্টাইয়া দিতাছি। এরপরে কইছে পাল্টাইয়া আমার সামনে ঢুকাইয়া আমার আমি আমার কইতাছে খাতার মধ্যে তুমি যে করছো খাতার মধ্যে সাইন করে দাও, আমরা কোম্পানি নিয়ে দেখাবো। এরপরে দিয়ে সাইন করতে সময় মনে তারা প্যাকেটটা পাল্টাই লাইছে। এরপরে আমার কাছে দিছে। আমি যখন তারা যখন গেটের তো বাইরে আছে আমার সন্দেহ হয়েছে যে প্যাকেটটার মধ্যে অন্য কিছু আছে। আমি তাড়াতাড়ি প্যাকেটটা একটা ডাইলা দিই, একটা দুইটা পাথরের টুকরা সেই নাই। তারপরে আমি দৌড়াইয়া গেটের বাইরে গিয়া সেটা আমার মা ছিল, মাও তার পেছনে পেছনে বাইরে মারে কইছি মা গিয়া আমার চেইনটা নিছে গা। এরপরে তারা বাইরে স্পিডে একদম সুমনি পার হইয়া গেছে গা।
কত ওজন ছিল চেনটা?
চেইনটা এক বুড়ি ছয়ানের মতো।
এখন তোমার দাবি কি?
এখন আমার দাবি তারারে ধইরা শাস্তি, মানে খুব শাস্তি হোক, তারা যাতে আর কোনোদিন এমন কাজ না করে, কারোর যাতে কোনো গরিব মানুষের যাতে না নষ্ট বা কোনো এমন স্বর্ণের জিনিস যাতে কারোর হাত থেকে না নিতে পারে।
হুম, থানা জানাইছো ব্যাপারটা?
হ্যাঁ জানাইছি বলতে নিজে গেছি না, ওই মৃদুলদারে দিয়া ইয়ে করাইছিলাম, কি জিটিএনটি করাইছিলাম।
থানার মধ্যে জানাইছো? কোন জায়গা ঘটনা, বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি মধুপুর জামসো।
মনি।
তোমার নাম?
আমার নাম মনিতা দেবনাথ।
হাজবেন্ডের নাম?
দেবনাথ।
ওই সময় কি হাজবেন্ড বাড়ি ছিল?
না, ছিল না। ছিল তো আর এই এই ঘটনা হইল নইল।
এমনি কি মনে হয় না তোমার কিছু বিষাক্ত কিছু শো আছে? এবং
আমার মনে হয় এমন হয়েছে, যেহেতু আমার মায়ের একটা নুপুর পরিষ্কার করার পর আরেকটা চাইছে, আমি কিন্তু দিছিলাম না। তারপরে আমার হাতে এই লিকুইডটা দিয়ে যখন হাতটা লাগাইয়া দিছে, তারপরে মনে আমার কোনো কিছু মানে এমন কোন একটা জিনিস দিছে যেটার থেকে আমি রাজি হয়ে গেছি চেনটা দিয়ে
কত টাকা মূল্য হতে পারে জিনটা?
প্রায়।
শুনলেন তো বক্তব্যটা? প্রতিটা মা ও বোনেরা, পরিবারের প্রতিটি মহিলারা একটু সাবধান আর একটু সচেতন হতে হবে, নইলে এইভাবে ভুলিয়ে ভালিয়ে সব নিয়ে যাবে। আজ এই মহিলাটি দেখুন, তিনি কাঁদছেন। এক ভরি ছয় আনা, প্রায় দুই লক্ষ টাকা। এই গরিব একটা পরিবার থেকে যদি যে স্বর্ণ গয়না নিয়ে এইভাবে ভুলিয়ে ভালিয়ে নিয়ে যায়, আপনার পরিবার তো নিঃস্ব হয়ে যাবে। একটা স্বর্ণের হার থাকা মানে একটা আংটি থাকা আপনার বিপদের সবচেয়ে বড় বন্ধু। আমরা দেখি প্রতিটি পরিবারকে কিভাবে সার্ভাইভ করে এই স্বর্ণ গয়না দিয়ে, কিভাবে তারা নতুন জীবন কিংবা বাচ্চাকে, পরিবারের মানুষকে সুস্থ করা থেকে শুরু করে বিভিন্ন বিপদ থেকে রক্ষা পায়। কিন্তু আপনার জন্য তো বিপদ আরও বাড়িয়ে দিচ্ছে এইভাবে। আপনাকে বাড়িতে আসবে, কোনো একটা প্যাকেট দেবে, বলবে লিকুইড, বলবে পাউডার, পরিষ্কার হবে, এইসব বলে বলবে আপনার জন্য ফ্রি, এগুলো বলে আপনাকে ঠকিয়ে আপনার একেবারে সহজ সরলভাবে আপনার সামনে খুলে আপনাকে, আপনি বুঝতেও পারবেন না তাদের চালাকি, আপনাকে ঠকিয়ে সব শেষ করে দেবে। চোরের দল, চোর না চিনে ধর্ম, না জানে তাদের বাবা মা, কাউকে চিনে না তারা। তারা শুধুই জানে ধ্বংস করতে, মানুষকে ঠকাতে। এসব মানুষের হাত থেকে দূরে থাকুন, নিজেকে সাবধান করে রাখুন। উপায়টা কি দেখেছেন? এ উপায় চোরের উপায়, একটু সাবধান থাকুন আরও।